যে চারজন যে চারজন চাকরি প্রার্থী জেল হেফাজতে ছিল সেই চাকরি প্রার্থীদের জামিন মঞ্জুর করা হলো, অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর। এই মুহূর্তের সব থেকে বড় খবর, এই মুহূর্তের ব্রেকিং, জেল হেফাজতে থাকা চার চাকরি প্রার্থীর জামিন। একটু আগে যাদের কথা আমরা বলছিলাম, যাদের পরিবার একেবারে পথ চেয়ে বসে রয়েছেন, যারা আতান্তরে পড়েছেন, যাদের কাছে কোনো তথ্য নেই, সেই চাকরি প্রার্থীরা, চারজন চাকরি প্রার্থীর জামিন মঞ্জুর করা হয়েছে। আইনজীবীরা কি বলছেন শুনুন। এই মুহূর্তে সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সুশোভন, কি খবর রয়েছে?
যে চারজন যে চাকরি প্রার্থী যারা জেলে হেফাজতে ছিলেন তাদের জামিন মঞ্জুর করা হলো এবং দু হাজার টাকার বন্ডে তাদের মধ্যে জামিন মঞ্জুর করা হলো এবং তাদের যে এই যে তিরিশ তারিখ পরবর্তী মাসে জানুয়ারি মাসে তিরিশ তারিখ তাদের হাজিরার দিন এবং এর পাশাপাশি বলা হয়েছে যে হাই সিকিউরিটি জোনে কোনোভাবে যাওয়া যাবে না। অর্থাৎ যদি যে কথা আইনজীবীর তরফ থেকে আগেই আবেদন করা হয়েছিল যে তাদের যেন জামিন দেওয়া হয়, তার কারণ তারা এমন কেউ নয় যে তাদের আটকে রাখা হবে এবং তার সেই ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট, কোনো রকম যে ফার্দার ডেভেলপমেন্ট, অর্থাৎ যে একেবারে তাদের থেকে যে বেশ কিছু তথ্য পাওয়া বা বেশ কিছু সামগ্রী উদ্ধার, তা কোনো কিছুই হয়নি, সেই শর্তে কিন্তু জামিন দেওয়া হোক। অবশেষে যে জামিনের আবেদন করেছিল তা মঞ্জুর হয়েছে এবং তাদের কিন্তু ইতিমধ্যে দু হাজার টাকা
তাহলে এদের জেলে রাখা হলো কেন?
এবং সেই জায়গা থেকে তদন্তের স্বার্থে পুলিশের তরফ থেকে বলা হয়েছিল যে তদন্তের স্বার্থে তাদের রাখা হয়েছিল এবং সেই জায়গাটাই যখন তাদের বলা হয় এবং অপরদিকে কিন্তু যারা চাকরি প্রার্থী তাদের আইনজীবী কিন্তু স্পষ্টত বলেন যে সেক্ষেত্রে কোনো ফার্দার ডেভেলপমেন্ট নেই, তারা ইতিমধ্যেই জেল কাস্টাডিতে রয়েছেন এবং সেই জন্য তিনি জামিনের আবেদন জানাচ্ছেন এবং সেই জামিনের আবেদন কিন্তু মঞ্জুর করা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু যে তাদের যে দু হাজার টাকার বন্ডে সেই জামিন কিন্তু মঞ্জুর করা হয়েছে, অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করা হবে।
সুশোভন, আপাতত তোমাকে ধন্যবাদ।
মিথ্যা করে মিথ্যা মামলা দিয়ে জেলবন্দি। আর আপনারা আপনারা প্রত্যেকেই ছিলেন, যেখানে আন্দোলন হচ্ছিল সেখানে প্রত্যেকে আপনারা লাইভ দেখিয়েছেন। এই ছেলেমেয়েরা আদতে এই চারজন ছেলে তারা অংশগ্রহণই করেনি, তারা চায়ের দোকানে ছিল দুজন, আর দুজন ছিল তারা ফেসবুক লাইভ করছিল, তাদের পুলিশ নিয়ে গিয়ে গ্রেপ্তার করে। এই রাজ্যে তো এখন বর্তমানে অপশাসন চলছে। তারা চায় যে কেউ যাতে এই মহারানীর বিরুদ্ধে কেউ না বলে। মহারানী বসে থাকবেন, সে যা ইচ্ছা তাই করবেন, বৃষ্টি মুখার্জিদের চাকরি দেবেন, সাদা খাতার মাস্টারদের চাকরি দেবেন, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ আওয়াজ তুলবেন না। ওএমআর শিট ম্যানিপুলেশন করবে তারা, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ বলতে পারবেন না। ওই যে কিছুক্ষণ আগে শুনলাম আমার বন্ধুরাই বলছিলেন, এই যে বন্ধু চাকরি প্রার্থীরা, তারা বলছিলেন যে নাকি কোনো একজন মহান শিক্ষামন্ত্রী তিনি বলেছেন গুলি তো আর মারেনি। হ্যাঁ, সত্যি সত্যিই তাই। এ রাজ্যে এখন চাকরি চাইতে গেলে সিট ভ্যাকেন্সি আপডেট করে চাকরি দিন, এটা বলতে গেলে শিক্ষামন্ত্রীর কাছ থেকে শুনতে হয় জেলেই তো বন্দি করেছি।